ডেইলি লাখ 80,000 টাকার মাছ বেচা যায়, 50-60 হাজার টাকার নিচে 20,000 টাকার মাছ বেচতাম পারি। যে মাছ তোমার বাইর দিত 5 মাসে, ও মাছ ইচ্ছা চালাইলে 4 মাসে এই মাছ বাইর দিব। আমরা একবারে sylhet, জকিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ সব জায়গাত আমরা মাছ যায়।
মানবদেহের দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি শরীরের পেশি গঠন, টিস্যু মেরামতেও বিশেষ ভূমিকা রাখে আমিষ। আর প্রাচীনকাল থেকে বাংলাদেশে প্রাণীজ আমিষের বড় উৎস হিসেবে বিবেচিত মাছ। খাল, বিল, নদ নদী, হাওরের পাশাপাশি এখন পুকুর কিংবা ঘের করেও প্রচুর মাছ উৎপাদন হয় বাংলাদেশে। FAO এর তথ্য মতে স্বাদু পানিতে মাছ চাষে বিশ্বের বড় বড় দেশকে পেছনে ফেলে বাংলাদেশের অবস্থান এখন দ্বিতীয়তে। আর এই সব দিক বিবেচনা করে মৎস্য ও প্রাণী সম্পদ খাতে চাষিদের নানাভাবে সহায়তা দিয়ে চলেছে সরকার। বড়লেখা উপজেলার তালিমপুর ইউনিয়নের কলাতলিপাড় গ্রামের আসাদুল ইসলামও তাদের একজন। সরকারিভাবে ট্রেনিং, নগদ অর্থ থেকে শুরু করে মৎস্য চাষে প্রয়োজনীয় প্রযুক্তি ও পরামর্শ সহায়তা সবকিছুই পেয়েছেন তিনি।
আমরা একবারে sylhet, জকিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ সব জায়গাত আমরা মাছ যায়। পাইকারে আমরা গেছে নিয়ে পাইকারি রেটে নিয়ে নিয়ে গ্রামে বিক্রি করে টন টন আমরা মাছ বেচতাম পারি আল্লাহর হুকমে, সবাই দোয়ায়। ডেইলি লাখ 80,000 টাকার মাছ বেচা যায়, 50-60 হাজার টাকার নিচে 20,000 টাকার মাছ বেচতাম পারি। আর কাস্টমার আইলে 2-2.5 লাখ 4 লাখ টাকার মাছ বিক্রি করতাম পারি। বড় আকারে টাই আইলে টন আগারি মাছও আমরা সেল দিই সব জায়গায়। ফেঞ্চুগঞ্জ, হাকালুকি রাওর পর্যন্ত আমরা সেল দিই মাছগুলি। আমাদের এখানে ওই তেলাপিয়া আছে, সরপুটি আছে, রুই মাছ আছে, বিগেট মাছ আছে, বাউস মাছ আছে, কার্পু মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, সবগুলি মাছ আছে, সরপুটি মাছ পর্যন্ত আছে আমাদের কাছে।
সাথে পানিতে অক্সিজেনের সঠিক সরবরাহ রাখতে পেয়েছেন এয়ারেটর মেশিন। এটি পুরো জলাশয়ের অক্সিজেনের সরবরাহ বাড়ায়, যার ফলে মাছ সঠিকভাবে বেড়ে ওঠে এবং অল্প জায়গায় অধিক পরিমাণে মাছ চাষ করা যায়।
ওই মেশিনের নাম এয়ার ক্রিয়েটার। আমরা পাইছি দুইটা সরকার থেকে, পাইয়া একটা ফিশারি চালাই আর একটা আমার হুবে একটা ফিশারি আছে ওটা চালাই। একটা চালাইলে অক্সিজেন ফেল মারলে, ওইটা চালাইলে অক্সিজেন পায় মাছে, মাছও দ্রুতগামী বাইর দেয়, মাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। মাছে দ্রুতগামী বাইর দেয়। যে জায়গাত মাছ আপনি 100 কেজি ছাড়বা, একটা যদি থাকে আপনি মাছ 300 কেজি তুমি মাছ ছাড়তে পারবা। মাছে যে খানিগুলি খাইব, আবার একটা চালাইলে খানিগুলি উগলিব, আবার খানি খাইব, দ্রুতগামী মাছে বাইর দিব। যে মাছ তোমার বাইর দিত 5 মাসে, ও মাছ একটা চালাইলে 4 মাসে ই মাছ বাইর দিব। যে কোনো ফিশারি একটা ইউজ আনতা আনিয়া ইউজ করতা, ব্যবহার করতা, এখন তো অনেকে তো জানে না, না জানার কারণে তো এগুলি আনেন, আমরাও জানি না। আমরা সরকার তো পাওয়ার কারণে আমরা ইউজ করি, আর ইউজ করার কারণে আমরা এখন লাভবান হই। আর আমরা ইটা দুইটা পাইছি, টাকাও আরও ওলা করে 3 লাখ টাকার মতন সরকার তো আমরা পাইছি। আরও বিভিন্ন সামানপত্র, খাদ্যও পাই, রেনুও পাই, ফোনাও পাই সরকার তো আমরা। 3-4খানো প্রতিযোগিতার অংশগ্রহণ করছি, পুরস্কারও পাইছি। sylhet মৌলভীবাজার দুইও জেলার মাঝে তো সেরা হওয়ার কারণে তো তা দুইটা পাইছি।
আসাদুল ইসলাম ২০০৪ সাল থেকে এই পেশায় নিযুক্ত। ভুল পদ্ধতি আর খুঁটিনাটি বিষয়ে অনভিজ্ঞ হওয়ায় এর আগে কয়েকবার লোকসান গুনতে হয়েছে তাকে। তবে এখন তিনি একজন সফল মৎস্য চাষী। এ খাতে বছরে তার আয় ৫০ থেকে ৬০ লাখ টাকা। ১০০ বিঘা জমিতে পোনা চাষ ছাড়াও তার রয়েছে ১০ থেকে ১৫টি হ্যাচারি, যেখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে ১৫ থেকে ২০ জন শ্রমিকের।
আগে অভিজ্ঞতা তেমনই আছিল না, এখন যত দিন যার আমরা ফিশারি অফিসারের ফর্মুলায় আমরা ইটা করাই, এখন অভিজ্ঞতা বাড়িছে, চাইরো বা ফিশারি ফাশারি করছে, ওইটা ও ফিশারির টাকা দিয়া আয় উন্নতি, খাওয়া দাওয়া, মানুষ 15-16 জনের বেতন সব কিছু ফিশারি চলে দিয়া। ফিশারি আমার এইরকম ফিশারি আছে, 7-8টা ফিশারি আছে আমার। ওখানে আছে একটা, ওই বাড়ির পাশে আছে একটা, বিয়ানীবাজার আছে একটা, হাকালুকিত আছে একটা, ও আমার স্কুলের সাইটে আছে আর একটা, আমার বাড়ির দক্ষিণে আছে আর একটা বড় ফিশারি, একটা শেয়ারে ফিশারি। আমরা রেনু আনি, আমরা তোমার যশোর তনে, ময়মনসিংহ তনে, বালা হেসারি তনে আমরা রেনু আনি। রেনু আনার কারণে আমি মালও আমি সেল দিতাম পারি, এটা বালা মাল তো।
তাই যে ব্যবসা করছেন মৌলভীবাজার থাকি, sylhet থাকি, বিয়ানীবাজার থাকি, হাকালুকি থাকি, সব জায়গা থেকে তার কাছ থেকে মাছ নেন মানুষে। প্লাস তাই সব মানুষের সুযোগ সুবিধা কিভাবে খানি দিতে হইব, কিভাবে ফোনা বেচতে হইব, কিরকম পানি রাখতে হইব, পানির কি মেডিসিন আছে, খানি কি কোনগুলা দিতে হইব, হাইব্রিড যেগুলা মনে করলো ফিড যেগুলো আছে ওগুলার মাঝে মনে করলো খারাপ বা খারাপ আছে বালা আছে, এগুলা তাই তারা সবরে বুঝিয়ে দিন যে পানির কালার এরকম থাকতে হইব।